বদরের যুদ্ধের কয়েকদিন আগে আবু লাহাবে সমস্ত সন্ত্রাসীদেরকে, সমস্ত আরব যোদ্ধাদেরকে এক করে বাহিনী গঠন করল।
বদরের যুদ্ধের কয়েকদিন আগে আবু লাহাবে সমস্ত সন্ত্রাসীদেরকে, সমস্ত আরব যোদ্ধাদেরকে এক করে বাহিনী গঠন করলো।
ঘটনাক্রমে আল্লাহ আবু লাহাবকে একটা রোগ দিলেন।
ঘটনাক্রমে আল্লাহ আবু লাহাবকে একটা রোগ দিলেন।
এই রোগে ওই যে দুই হাত দিয়ে পাথর উঠাইছিল, এই দুই হাতে আইসা রোগে ছুঁয়া দিল।
এই রোগে ওই যে দুই হাত দিয়ে পাথর উঠাইছিল, এই দুই হাতে এসে রোগে ছুঁয়া দিল।
ছুঁয়া দেওয়া মাত্রই দুই হাত পচা শুরু হইল।
ছুঁয়া দেওয়া মাত্রই দুই হাত পচা শুরু হইল।
আবু লাহাব বিছানায় পড়ে গেল, আর বিছানা থেকে দাঁড়াতে পারে না, খাবার নিজের হাত দ্বারা গ্রহণ করতে পারে না।
আবু লাহাব বিছানায় পড়ে গেল, আর বিছানা থেকে দাঁড়াতে পারে না, খাবার নিজের হাত দ্বারা গ্রহণ করতে পারে না।
স্ত্রী সন্তান, তার রূপ যেন স্ত্রী সন্তানের গায়ে না এসে যায়, এই ভয়ে স্ত্রী সন্তানও তার কাছে যায় না, দূর থেকে ঢিল দিয়া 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 খাবার দেয়।
স্ত্রী সন্তান, তার রূপ যেন স্ত্রী সন্তানের গায়ে না এসে যায়, এই ভয়ে স্ত্রী সন্তানও তার কাছে যায় না, দূর থেকে ঢিল দিয়া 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 খাবার দেয়।
আবু লাহাব খাবারও ধরতে পারে না, খাইতেও পারে না, বিছানায় শুধু চাটাফেটা করে।
আবু লাহাব খাবারও ধরতে পারে না, খাইতেও পারে না, বিছানায় শুধু চাটাফেটা করে।
এই অবস্থায় নিজের পেটে যে খাবার আছে ওইটা পায়খানা করে, নিজের পেটের মধ্যে যে পানি আছে ওটা প্রস্রাব করে, আর ক্ষুধার কারণে ওই পায়খানার প্রস্রাব খায়।
এই অবস্থায় নিজের পেটে যে খাবার আছে ওইটা পায়খানা করে, নিজের পেটের মধ্যে যে পানি আছে ওটা প্রস্রাব করে, আর ক্ষুধার কারণে ওই পায়খানার প্রস্রাব খায়।
এই অবস্থায় বদরের যুদ্ধ শুরু হইল।
এই অবস্থায় বদরের যুদ্ধ শুরু হইল।
মুসলিমদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসলো, মুসলমানরা বিজয় লাভ করলেন।
মুসলিমদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসলো, মুসলমানরা বিজয় লাভ করলেন।
বদরের যুদ্ধের 7 দিন পর আবু লাহাবের পুরাটা শরীর পচে গেল, আবু লাহাব মারা গেল।
বদরের যুদ্ধের 7 দিন পর আবু লাহাবের পুরাটা শরীর পচে গেল, আবু লাহাব মারা গেল।
এখন তার লাশ দাফন তো করতে হবে।
এখন তার লাশ দাফন তো করতে হবে।
লাশ দাফন করবে কে?
লাশ দাফন করবে কে?
সমাজবাসীরা সবাই অস্বীকৃতি জানালো, আবু লাহাবের পচন লাশ কেউ ধরে দাফন করবে না।
সমাজবাসীরা সবাই অস্বীকৃতি জানালো, আবু লাহাবের পচন লাশ কেউ ধরে দাফন করবে না।
কেন?
কেন?
এই লাশ দাফন করলে এই রূপ তাদের গায়ে আসতে পারে, সন্তানরাও রাজি না।
এই লাশ দাফন করলে এই রূপ তাদের গায়ে আসতে পারে, সন্তানরাও রাজি না।
পরিশেষে সমাজবাসীরা সন্তানদেরকে বলল, তোদের বাবারে যদি দাফন না করো, তোদের বাবার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে এই রূপ যাদের গায়ে ছড়াবে সকলের মধ্যে বন্টন করা হবে।
পরিশেষে সমাজবাসীরা সন্তানদেরকে বলল, তোদের বাবারে যদি দাফন না করো, তোদের বাবার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে এই রূপ যাদের গায়ে ছড়াবে সকলের মধ্যে বন্টন করা হবে।
সম্পদের লোভে আবু লাহাবের সন্তানরা দুইটা গুলাম ভাড়া করে আনলো মক্কার বাজার থেকে, ভিন্ন বর্ণনায় হাবশা থেকে দুই গুলাম ভাড়া করলো।
সম্পদের লোভে আবু লাহাবের সন্তানরা গুলাম ভাড়া করে আনলো মক্কার বাজার থেকে, ভিন্ন বর্ণনায় হাবশা থেকে দুই গোলাম ভাড়া করলো।
নির্ধারিত পারিশ্রমিকে তোমরা আমাদের বাবাকে দাফন করে দিবা, এই পারিশ্রমিক দান করব।
নির্ধারিত পারিশ্রমিকে তোমরা আমাদের বাবাকে দাফন করে দিবা, এই পারিশ্রমিক দান করব।
দুই গুলাম নির্ধারিত পারিশ্রমিক গ্রহণ করে যখন আসছে, আইসা আবু লাহাবের পচা লাশ দেখছে, কয় বাপরে বাপ, এই লাশ আমরা দাফন করতে পারব
দুই গোলাম নির্ধারিত পারিশ্রমিক গ্রহণ করে যখন আসছে, আইসা আবু লাহাবের পচা লাশ দেখছে, কয় বাপ রে বাপ, এই লাশ আমরা দাফন করতে পারব।
হয় কেন?
হয় কেন?
হয় এটা সারা শরীর পয়সা গেছে, এটার ভরব কই আর এটার দাফন করবো কই?
হয় এটা সারা শরীর পচে গেছে, এটার ভরব কই আর এটা দাফন করবো কই?
এর গায়ের রোগ আমাদের গায়ে আসতে পারে।
এর গায়ের রোগ আমাদের গায়ে আসতে পারে।
আবু লাহাবের সন্তানরা কয়, আমাদের বাপরে দাফন করতে যাই আর যা যা লাগে তা তা দিব, এরপরও দাফন কর।
আবু লাহাবের সন্তানরা কয়, আমাদের বাপরে দাফন করতে যা যা লাগে তা তা দিব, এরপরও দাফন কর।
তখন সময় দুটা গুলাম, দুই কুলি, এরা কয় আমাদের তিন শর্ত পূরণ করতে হবে।
তখন সময় দুটা গুলাম, দুই কুলি, এরা কয় আমাদের তিন শর্ত পূরণ করতে হবে।
কয় শর্ত?
কয় শর্ত?
তিন শর্ত। এক নম্বর শর্ত হইল, যেই পরিমাণ মূল্য নির্ধারণ করে আনছস এর সে 10 গুণ বাড়াইয়া দিতে হবে।
তিন শর্ত। এক নম্বর শর্ত হইল, যেই পরিমাণ মূল্য নির্ধারণ করে আনছ এর চেয়ে 10 গুণ বাড়াইয়া দিতে হবে।
হয় ঠিক আছে, রাজি।
ঠিক আছে, এরপরে এটার গাতার ঢুকা।
এরপরে এটার গাতার ঢুকা।
দুই নম্বর শর্ত কি?
দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্ত হইল অধুরে অনেক দূরে নিয়ে কবর দিব এই সুযোগ নাই।
কয় দুই নম্বর শর্ত হইল, ও দূরে অনেক দূরে নিয়ে কবর দিব এই সুযোগ নাই, ঘরের পাশে যেখানে পানি, বৃষ্টির পানি পড়ে, ঘরের পানি পড়ে, এই জায়গায় দরজার সামনে গর্ত করব, গাতা করব, আর এই গর্তের মধ্যে তোরার বাপরে আমরা ভাড়াইয়ে নিয়ে ঢুকাইব।
ঘরের পাশে যেখানে পানি, বৃষ্টির পানি পড়ে, ঘরের পানি পড়ে, এই জায়গায় দরজার সামনে গর্ত করব, গাঁথা করব, আর এই গর্তের মধ্যে তোরার বাপরে আমরা ভাড়াইয়ে নিয়ে ঢুকাইব।
রাজি আছত নি?
রাজি আছি?
কয় রাজি। কয় তৃতীয় নম্বর শর্তটা কি?
রাজি।
কয় তৃতীয় শর্ত হইল আমরা হাত দিয়ে দাফন করতে পারবো না, আমরা দুইটা আইক্যাওয়ালা বাঁশ আইনা দিবে আর ইটা দিয়ে ভাড়াইয়া ভাড়াইয়া দাফন করবো।
তৃতীয় নম্বর শর্তটা কি? তৃতীয় শর্ত হইল আমরা হাত দিয়ে দাফন করতে পারবো না, আমরা আইক্যাওয়ালা বাসায় না দিবে আর এটা দিয়ে ভাড়াইয়া ভাড়াইয়া দাফন করবো।
রাজি আছত নি?
রাজি আছো?
কয় রাজি।
রাজি।
আবু লাহাবের ছেলেরা মক্কার বাজার থেকে দুইটা বাঁশ আনছে।
আবু লাহাবের ছেলেরা মক্কার বাজার থেকে দুইটা বাঁশ আনছে।
বাঁশ কি ভাই আইক্যা ছাড়া হয় না আইক্যা সহ হয়?
বাঁশ কি ভাই আইক্যা ছাড়া হয় না আইক্যা হয়?
দুই গুলামে ইচ্ছা মতো বাঁশ দিয়ে ভাড়াইয়া ভাড়াইয়া আবু লাহাবের লাশটা গর্তে ফেলাইয়া মাটি চাপা দিল।
দুই গুলামে ইচ্ছা মতো বাঁশ দিয়ে ভাড়াইয়া ভাড়াইয়া আবু লাহাবের লাশটা গর্তে ফেলাইয়া মাটি চাপা দিল।
এই ঘটনা দিয়া, মরণ দশা দিয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত জগৎবাসীর শিক্ষা দিলেন, সাবধান, ক্ষমতা ভাইয়া, কি ভাইয়া, ক্ষমতা ভাইয়া, নেতৃত্ব পাইয়া, পদ পাইয়া, সম্পদ পাইয়া, বাহিনী পাইয়া, আর লোকের ক্ষমতা পাইয়া, জনবল ভাইয়া, যদি আবু লাহাবের মতো নাচানাচি করো তাহলে তোমাদের বাপ আবু লাহাবের যেই দশা হইছে তোমাদের একই দশা হবে।
এই ঘটনা দিয়া, মরণ দশা দিয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত জগৎবাসীর শিক্ষা দিলেন, সাবধান, ক্ষমতা ভাইয়া, কি ভাইয়া, ক্ষমতা ভাইয়া, নেতৃত্ব পাইয়া, পদ পাইয়া, সম্পদ পাইয়া, বাহিনী পাইয়া, আর লোকের ক্ষমতা পাইয়া, জনবল ভাইয়া, যদি আবু লাহাবের মতো নাচানাচি করো তাহলে তোমাদের বাপ আবু লাহাবের যেই দশা হইছে তোমাদের একই দশা হবে।
আর হইছে 2019-এ যে করোনার রোগ আইল, আইয়া যারা মারা গেছে, বরুণা মাদ্রাসার শেখুল হাদিস, মুহাদ্দিস, মুফতি, উস্তাদ, ছাত্র সব মারা গেছে, না একজনও নাই।
আর হইছে 2019-এ যে করোনার রোগ আইল, আইয়া যারা মারা গেছে, বরুণা মাদ্রাসার শেখুল হাদিস, মুহাদ্দিস, মুফতি, ছাত্র সব মারা গেছে, না একজনও নাই।
শেখবাড়ি মাদ্রাসার কেউ মারা গেছে, গহরপুরের, পুরা বাংলাদেশের কোন মাদ্রাসার কোন উস্তাদ বা ছাত্র মারা গেছে করোনার রোগে?
শেখবাড়ি মাদ্রাসার কেউ মারা গেছে, গহরপুরে পুরা বাংলাদেশের কোন মাদ্রাসার কোন উস্তাদ ছাত্র মারা গেছে করোনার রোগে?
মারা যায় নাই।
মারা যায় নাই।
যতগুলা মারা গেছে সবগুলা আবু লাহাবের দলের লোক মারা গেছে।
যতগুলা মারা গেছে সবগুলা আবু লাহাবের দলের লোক মারা গেছে।
মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন।
মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন।
বেঈমান কাফেররাও রাসূলের উপরে জুলুম নির্যাতন শুরু করলো।
বেঈমান কাফেররাও রাসূলের উপরে জুলুম নির্যাতন শুরু করলেন।
কেমন জুলুম?
কেমন জুলুম?
আল্লাহর ঘর খানায় কাবার সামনে রাসূল সারাদিন ভর দাওয়াত দিয়া এসে যখন নামাজে দাঁড়াইতেন, তখন বেঈমান কাফেরদের পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করা হইত, মুহাম্মদের সেজদার অবস্থায় উটের ভর তার গর্দানে রেখে মুহাম্মদকে সেজদার অবস্থায় দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারলে এই পুরস্কার দেওয়া হইব।
আল্লাহর ঘর খানায় কাবার সামনে রাসূল সারাদিন ভর দাওয়াত দিয়া এসে যখন নামাজে দাঁড়াইতেন, তখন বেঈমান কাফেরদের পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করা হইত, মুহাম্মদের সেজদার অবস্থায় উটের ভর তার গর্দানে রেখে মুহাম্মদকে সেজদার অবস্থায় দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলে এই পুরস্কার দেওয়া হইত।
পুরস্কার শুনিয়া মক্কার বাজারের যেখানে উটের ভর রাখা হয় ওখান থেকে উটের ভর আইনা রসুলের গর্দানে চাপাইয়া দিত সেজদার হালতে।
পুরস্কার শুনিয়া মক্কার বাজারে যেখানে ভর রাখা হয় ওখান থেকে উটের ভর আইনা রসুলের গর্দানে চাপাইয়া দিত সেজদার হালতে।
রসুল যখন উটের ভরের ওজন নিয়ে দাঁড়াতে পারতেন না, মাথা উঠাইতে পারতেন না, এই অবস্থায় রসুল চেঁচামেচি করতেন, এমনকি শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হইত।
রসুল যখন উটের ভরের ওজন নিয়ে দাঁড়াতে পারতেন না, মাথা উঠাইতে পারতেন না, এই অবস্থায় রসুল চেঁচামেচি করতেন, এমন শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হইত।
ওই সময় রসুলের পাশে একজন মেয়ে থাকতেন, 7 থেকে 8 বছরের।
ওই সময় রসুলের পাশে একজন মেয়ে থাকতেন, 7 থেকে 8 বছরের।
কোন কোন ইতিহাসে এই মেয়ের নাম উল্লেখ করছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আবার কোন কোন ইতিহাসে উল্লেখ করছেন সেই মেয়ে বাচ্চাটার নাম হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোন কোন ইতিহাসে এই মেয়ের নাম উল্লেখ করতেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার কোন কোন ইতিহাসে উল্লেখ করছেন সেই মেয়ে বাচ্চাটার নাম হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তারা যখন টানাটানি করতেন কিন্তু উটের ভর সরাতে পারতেন না, আল্লাহর রসুলের শ্বাস বন্ধ হয়ে দুনিয়ার থেকে বিদায়ের উপক্রম হয়ে যেতেন।
তারা যখন টানাটানি করতেন কিন্তু উটের ভর সরাতে পারতেন না, আল্লাহর রসুলের শ্বাস বন্ধ হয়ে দুনিয়া থেকে বিদায়ের উপক্রম হয়ে যেতেন।
ওই সময় আল্লাহ আরশে আযীম পর্যন্ত প্রকম্পিত হইয়া গেলে আল্লাহর আরশে আযীমের কাছে সেখানে বসে থাকা জিব্রাইলের কাছে আল্লাহর হুকুম হইত, জিব্রাইল দুনিয়ার জমিনে আইসা উটের ভর সরাইয়া দিলে রসুল সেজদা থেকে মাথা উঠাইতে দিল।
ওই সময় আল্লাহ আরশে আযীম পর্যন্ত প্রকম্পিত হইয়া গেলে আল্লাহর আরশে আযীমের কাছে সেখানে বসে থাকা জিবরাইলের কাছে আল্লাহর হুকুম হইত, জিবরাইল দুনিয়ার জমিনে আইসা উটের ভর সরাইয়া দিলে রসুল সেজদা থেকে মাথা উঠাইতে।
এইভাবে আল্লাহর রসুল নামাজের কিয়ামের অবস্থায় দাঁড়ানো অবস্থায় রসুলের পরনের চাদর ধইরা দুই দিকে টান দিত যেন রসুল ফাঁস লেগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
এইভাবে আল্লাহর রসুল নামাজের দাঁড়ানো অবস্থায় রসুলের পরনে চাদর ধইরা দুই দিকে টান দিত যেন রসুল ফাঁস লেগে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়।
এই অবস্থায় রসুলের দাওয়াতের প্রচারণের কাজ বন্ধ করতে পারে না, বন্ধ করতেই পারে না।
এই অবস্থায় রসুলের দাওয়াতের প্রচারণের কাজ বন্ধ করতে পারে না, বন্ধ করতেই পারে না, জুলুম নির্যাতন চালাচ্ছে।
জুলুম নির্যাতন চালাচ্ছে। সর্বশেষে বেঈমান কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবরুদ্ধ করল।
সর্বশেষে বেঈমান কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহ অবরুদ্ধ করলো।
দুই পাহাড়ের মাঝখানে শিয়াবে আবু তালেবে 3 বছর পর্যন্ত, কতদিন পর্যন্ত?
দুই পাহাড়ের মাঝখানে শিআবে আবু তালেবে 3 বছর পর্যন্ত, কতদিন পর্যন্ত?
3 বছর পর্যন্ত অবরুদ্ধ জীবন।
3 বছর পর্যন্ত অবরুদ্ধ জীবন।
শুধু আল্লাহর রসুল এমন নয়, বরং আমাদের মতো এরকম যারা মুসলমান নারী পুরুষ ছিলেন তাদের সহ 3 বছরের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছরের শিয়াবে আবু তালেবে অবরুদ্ধ ছিলেন।
শুধু আল্লাহর রসুল এমন নয়, বরং আমাদের মতো এরকম যারা মুসলমান নারী পুরুষ ছিলেন তাদের সহ 3 বছরের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছরের শিআবে আবু তালেবে অবরুদ্ধ ছিলেন।
অবরুদ্ধ থাকা অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর পর্যন্ত আল্লাহর রসুলকে কি করলো বলুন?
অবরুদ্ধ থাকা অবস্থায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু 3 বছর পর্যন্ত আল্লাহ রসুলকে কি করলো বলুন, কি করলো?
কি করলো? অবরোধ করলো। কোন পাহাড়ে?
অবরোধ করলো। কোন পাহাড়ে?
শিয়াব আবে তালিব নামক দুই পাহাড়ের মাঝখানে গিরিতে আল্লাহর রসুল অবরুদ্ধ ছিলেন।
শিয়াব আবে তালিব নামক দুই পাহাড়ের মাঝখানে গিরিতে আল্লাহর রসুল অবরুদ্ধ ছিলেন।
একা নয়, সমস্ত মুমিন মুসলমানরা।
একা নয়, সমস্ত মুমিন মুসলমানরা।
অবস্থা এই হইল, কিছুদিনের ভিতরে সকলের খাবার শেষ হইয়া গেল।
অবস্থা এই হইল, কিছুদিনের ভিতরে সকলের খাবার শেষ হইয়া গেল।
খাবার শেষ হইলে কি খাইয়া জীবন বাঁচাইবেন?
খাবার শেষ হইলে কি খাইয়া জীবন বাঁচাইবেন?
কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই।
শুরু করলেন সমস্ত গাছপালার পাতা খাওয়া শুরু করলেন।
শুরু করলেন সমস্ত গাছপালার পাতা খাওয়া শুরু করলেন।
দুই পাহাড়ের মাঝখানের সমস্ত বৃক্ষের পাতালতাও এক সময় শেষ হইয়া গেলে খাবারের আর কিছু নাই, কি খেয়ে জীবন বাঁচাবেন?
দুই পাহাড়ের মাঝখানে সমস্ত বৃক্ষের পাতালতাও এক সময় শেষ হইয়া গেলে খাবারের আর কিছু নাই, কি খেয়ে জীবন বাঁচাবেন?
শুরু করলেন ওই বৃক্ষগুলার খাল উঠাইয়া খাওয়া শুরু করলেন।
শুরু করলেন ওই বৃক্ষগুলার খাল উঠাইয়া খাওয়া শুরু করলেন।
ওই গাছের খাল উঠাইয়া খাইতে খাইতে এক সময়ে দুই পাহাড়ের মাঝখানের সকল খাল শেষ হইয়া গেলে জীবন বাঁচানোর মতো আর কোনো কিছু থাকলো না।
ওই গাছের খাল উঠাইয়া খাইতে খাইতে এক সময়ে দুই পাহাড়ের মাঝখানের সকল খাল শেষ হইয়া গেলে জীবন বাঁচানোর মতো আর কোনো কিছু থাকলো না।
অবস্থা এই হইল, যেই সমস্ত মুসলমান মেয়েরা গর্ভে বাচ্চা ধারণ করেছিলেন তাদের পেটের বাচ্চাগুলা খাবার না থাকার কারণে নষ্ট হয়ে মেয়েদের রক্ত প্রসবন হওয়া শুরু হইল।
অবস্থা এই হইল, যেই সমস্ত মুসলমান মেয়েরা গর্ভে বাচ্চা ধারণ করেছিলেন তাদের পেটের বাচ্চাগুলা খাবার না থাকার কারণে নষ্ট হয়ে মেয়েদের রক্ত প্রসবন হওয়া শুরু হইল।
যেই সমস্ত মেয়েরা সন্তান প্রসব করেছিলেন বুকে খাবার না থাকার কারণে বুকের দুধ বন্ধ হইয়া গেল।
যেই সমস্ত মেয়েরা সন্তান প্রসব করেছিলেন বুকে খাবার না থাকার কারণে বুকের দুধ বন্ধ হইয়া গেল।
ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কান্নার আওয়াজ আর নারীদের কান্নার আওয়াজে আকাশ বাতাস যখন ভারী হইয়া গেল, আল্লাহ 3 বছরের মাথায় সূরা হিজরের আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আরিদ আনিল ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন।
ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কান্নার আওয়াজ আর নারীদের কান্নার আওয়াজে আকাশ বাতাস যখন ভারী হইয়া গেল, আল্লাহ 3 বছরের মাথায় সূরা হিজরের আয়াত নাযিল করলেন, ফাসদা বিমা তু'মার ওয়া
হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে দয়ার নবী, হে উম্মতের কল্যাণকামী নবী, হে নিজেকে বিসর্জন দানকারী নবী, আপনি আপনার সবগুলা দিয়া নিজেকে বিসর্জনের মুখে রেখে উম্মতের হেদায়েতের জন্য 3 বছরের অবরুদ্ধ জীবনে যা যা কষ্ট আপনি আর আপনার উম্মতরা করেছে সকলের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া ঘোষণা দিলাম, আজ থেকে অবরোধ বন্ধ করুন, বের হয়ে যান, দুয়ারে দুয়ারে, রাস্তাঘাটে, হাটে বাজারে, দোকানে মুকানে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি আল্লাহ কোরআনের দাওয়াত দিতে থাকুন।
হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে দয়ার নবী, হে উম্মতের কল্যাণকামী নবী, হে নিজেকে বিসর্জন দানকারী নবী, আপনি আপনার সবগুলা দিয়া নিজেকে বিসর্জনের মুখে রেখে উম্মতের হেদায়েতের জন্য 3 বছরের অবরুদ্ধ জীবনে যা যা কষ্ট আপনি আর আপনার উম্মতটা করেছে সকলের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া ঘোষণা দিলাম, আজ থেকে বের হয়ে যান, দুয়ারে দুয়ারে, রাস্তাঘাটে, হাটে বাজারে, দোকানে মুকানে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি আল্লাহ কোরআনের দাওয়াত দিতে থাকুন।
যেই বা যারা এর বিরোধিতা করবে এদেরকে উপযুক্ত শায়েস্তা করার দায়িত্ব আমি আল্লাহ।
যেই বা যারা এর বিরোধিতা করবে এদেরকে উপযুক্ত করার দায়িত্ব আমি আল্লাহ।
এই অবস্থায় রসুলের দাওয়াত বন্ধ হইল না আরো চলতে থাকলো?
এই অবস্থায় বন্ধ হইল না আরো চলতে থাকলো?
বেঈমানরা রসুলের দাওয়াত বন্ধ করার যত ধরনের ষড়যন্ত্র ছিল সব করলো, কোনোভাবেই নয়।
বেঈমানরা রসুলের দাওয়াত বন্ধ করার যত ধরনের ষড়যন্ত্র ছিল সব কোনোভাবেই নয়।
রসুলের উপরে বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করলো।
রসুলের উপরে বিভিন্ন অপবাদ দেওয়া শুরু করলো।
আল্লাহ সূরা মুজাম্মিলে মুদ্দাসিরের প্রারম্ভিক আয়াতগুলো নাযিল করে তার রদ করলেন, রসুলের পক্ষে সাফাই গাইলেন, রসুলকে মিথ্যাবাদী বলল, তারও সাফাই দিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন।
আল্লাহ সূরা মুদ্দাসসিরের প্রারম্ভিক আয়াতগুলো নাযিল করে তার রদ করলেন, রসুলের পক্ষে সাফাই গাইলেন, রসুলকে মিথ্যাবাদী বলল, তারও সাফাই দিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন।
এইভাবে রসুলকে যখন জুলুম নির্যাতন করেই যাচ্ছে, রসুলও তার দাওয়াতি কাজ অব্যাহত রেখেছেন।
এইভাবে রসুলকে যখন জুলুম নির্যাতন করেই যাচ্ছে, রসুলও তার দাওয়াতি কাজ অব্যাহত রেখেছেন।
আল্লাহ সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াতে বলেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা।
আল্লাহ সূরা মুজাম্মিলের নম্বর আয়াতে বলেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না লাকা নিশ্চয় আপনার জন্য, ফিন নাহারি দিনের বেলায় আপনার কাজ হইল সাবহান তাওয়িলা, লম্বা সাঁতার দেওয়া।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লাকা নিশ্চয় আপনার জন্য ফিন নাহারি দিনের বেলায় আপনার কাজ হইল সাবহান তাওয়িলা, লম্বা সাঁতার দেওয়া।
সাবাহা অর্থ সাঁতার, কিসের সাঁতার?
সাবাহা অর্থাৎ সাঁতার, কিসের সাঁতার?
আপনি দিনের বেলায় লম্বা টাইম নিয়ে পুরা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত উম্মতের দুয়ারে দুয়ারে আপনি দাওয়াত দিবেন, আর আপনার দাওয়াতের পূর্ণতা দান করব স্বয়ং আমি আল্লাহ।
দিনের বেলায় লম্বা টাইম নিয়ে পুরা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত উম্মতের দুয়ারে দুয়ারে আপনি দাওয়াত দিবেন, আর আপনার দাওয়াতের পূর্ণতা দান করব স্বয়ং আমি আল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছিলেন।
এই দাওয়াত দেওয়া অবস্থায় রসুল তিনটা কাজ অবলম্বন করলেন।
এই দাওয়াত দেওয়া অবস্থায় রাসূল তিনটা কাজ অবলম্বন করলেন।
কয়টা জিনিস অবলম্বন করলেন?
কয়টা জিনিস অবলম্বন করলেন?
তিনটা। একটা হইল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর।
তিনটা। একটা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর।
কি করলেন?
কি করলেন?
সবর করতে থাকলেন, ধৈর্য ধারণ করতে থাকলেন।
সবর করতে থাকলেন, ধৈর্য ধারণ করতে থাকলেন।
দ্বিতীয়ত আল্লাহর রসুল হেকমত অবলম্বন করলেন।
দ্বিতীয়ত আল্লাহর রাসূল হিকমত অবলম্বন করলেন।
তৃতীয়ত আল্লাহর রসুল মাফ ক্ষমার অভ্যাস।
তৃতীয়ত আল্লাহর রাসূল মাফ ক্ষমার অভ্যাস।
তিন জিনিস দাওয়াতের সাথে চালাইলেন।
তিন জিনিস দাওয়াতের সাথে চালাইলেন।
কয় জিনিস?
কয় জিনিস?
এই তিন জিনিসে অবস্থা এমন হইল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে, রসুলের কথা শুনে শুনে, রসুলের সাথে অসৎ ব্যবহার করেও যখন দেখলো না মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে অপপ্রচার কইরা, তারে জুলুম কইরা, তারে গালি দিয়া, তারে ফিটা দিয়া, তারে মার দিয়াও দমানো যায় না, বরং তিনি হেসে মুখে দিনের দাওয়াত দেন, তাকে গালি দিলেও জবাব দেয় না, হেসে মুখে তিনি ক্ষমা করে দেন।
এই তিন জিনিসের অবস্থা কায়েম হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে, রসুলের কথা শুনে শুনে, রসুলের সাথে অসৎ ব্যবহার করেও যখন দেখলো না মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে অপপ্রচার কইরা, তারে জুলুম কইরা, তারে গালি দিয়া, তারে পিটা দিয়া, তারে মার দিয়েও দমানো যায় না, বরং তিনি হেসে মুখে দিনের দাওয়াত দেন, তাকে গালি দিলেও জবাব দেয় না, হেসে মুখে তিনি ক্ষমা করে দেন।
এগুলা দেখে দেখে লোকগুলা কালিমা পড়ে মুসলমান হওয়া শুরু হইল।
এগুলা দেখে দেখে লোকগুলা কালিমা পড়ে মুসলমান হওয়া শুরু।